এভরিওয়ান, তো কেমন আছো?
Hello friend.
তো আশা করি তোমরাও ভালো আছো, আর তোমাদের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠেই আজকে আমি বিছনা কাঁথাগুলো গুছিয়ে নিয়েছি। তো আমার গপু এখনও ওঠেনি। দেখো আমার গপুর তো জন্মদিন, তো বার্থডে চলেই এলো, এই সোমবার বার্থডে। তো জামা কিনতে যাব, একটু পরেই বেরোবো। আর ওর জামা কিনবো, আর আমার যে আর একটা গোপাল আছে ওর জামাও কিনবো। তো সব সেই জন্য তাতে করে কাজ বাজও আমি করে নিলাম। আর এদিকে চা খাওয়াও হয়ে গেছে। তো ঘরটা মুছবো, তারপর কাচাকুচি আছে কাচবো, তারপর যাব। একটু পাঁচ মিনিট লেট হবে যেতে। তো তোমাদের মানে আমি কি জামা কিনলাম তোমাদের তো শেয়ার করবই। তো তো দেখতে থাকো, স্কিপ করে যেও না। ডাল আর আলু ভাতে দিয়ে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিয়ে মাখবে মা। আজকে আর মাছ ফাছ আনিনি। আর এই দেখো দুধ আছে এখানে, দুধটা জাল দেবো। তো ভাত তো হয়ে তো দেখো ভাত হয়ে গেছে, কোন বৃষ্টিটা নেই। তো এটা হচ্ছে ছেলের বোতল, বোতলটা পরিষ্কার করব। তো সবই এখানে পরিষ্কার করতে হবে। আর গোপাল ঠাকুর দেখো আমাদের পুজো সকালবেলা দেয়া হয়ে গেছে গোপালকে। এই দেখো ফুল দিয়েছে কাকিমা। একটু দাঁড়ালাম, মুখটা দেখো। তো ওখানে ছেলের জামা কাপড় মেলে রেখেছি, তো শুকায়নি, তো বৃষ্টি পড়ছিল কালকে, দেখো সবই মেলা আছে। তো রোদ্দুর ওঠেনি যেহেতু। মেয়ের প্যান্ট, ছেলের, আমার ছেলের সবই মেলে রেখেছি। তো এদিকে ডালটাও ফুটে গেছে, দেখো ডালটাও ফুটে গেছে। তো আস্তে আস্তে হচ্ছে ডালটা। আর এইটা হচ্ছে গাছের লেবু, দেখো আমার বরের বর নিয়ে এসেছিলো, তো আমি ওখান থেকে একটুখানি নিয়ে রেখেছিলাম। তো স্কিপ করে।
দেখতে পাচ্ছি ও কিরকম ব্যান্ড বাজাচ্ছে। এখন চা করতে যাচ্ছি, তো চা বসাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
যা এখানে আমি কত খুচরো পয়সা।
দেখে একটু এটা দেখেন।